হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে দেখেছিলাম দরাপপুরের লক্ষ্মী পুজো তোমরা কিভাবে আসবে, কিভাবে দেখবে, আর সেরা কিছু প্রতিমা এবং সেরা পুজো মণ্ডপ তুলে ধরেছিলাম। আজকে সেরা ছয় পুজো মণ্ডপ তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
সবার প্রথমেই তোমাদের সাথে তুলে ধরছি রাজলক্ষ্মী পাঠাগারের পুজো মণ্ডপ। অসম্ভব সুন্দর এক পুজো মণ্ডপ উপহার দিয়েছে রাজলক্ষ্মী পাঠাগার প্রত্যেক বছরের মতো। রাজলক্ষ্মী পাঠাগারের মণ্ডপের সাথে সাথে তার লাইটিং এবং সেলফি জোন আলাদা আকর্ষণ তুলে ধরে দর্শনার্থীদের কাছে। আর পুজো মণ্ডপের ভেতরেও সাদৃশ্য রেখে কিন্তু লক্ষ্মী নারায়ণের মূর্তি রয়েছে। অসম্ভব সুন্দর লাগছে রাজলক্ষ্মী পাঠাগারের এই মাতৃ রূপ দেখতে। এরপরে চলে আসলাম পূবালী সংঘ। পূবালী সংঘের পুজো মণ্ডপ বরাবরই নজর কাড়া পুজো মণ্ডপ থাকে। এবছর পূবালী সংঘের থিম রাজবাড়ি, আর এই রাজবাড়ির আদলে পুজো মণ্ডপকে ফুটিয়ে তোলা হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে রাতের আলোয় সজ্জিত এই রাজবাড়িটিকে দেখতে। আর এই রাজবাড়ির সামনে রয়েছে একটি ফোয়ারা। আর এই রাজবাড়ির এই অন্দরমহলের ভেতরকার দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। রয়েছে নজর কাড়া লাইটিং, রয়েছে হ্যারিকেনের ভেতরেও কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা। আর এই রাজবাড়ির অন্দরমহলে এবার আমরা প্রবেশ করব। বাইরের দালান দেখতে ঠিক এরকম লাগছে। দরাপপুরের সেরা পুজোগুলির মধ্যে অন্যতম একটি পুজো হলো পূবালী সংঘের পুজো। হিংনারা অঞ্চল, হিংনারা স্কুল যে রয়েছে সেই মাঠেই এই পূবালী সংঘের পুজো মণ্ডপ হয়। আর এখন আমরা সেই পূবালী সংঘের রাজবাড়ির অন্দরমহলে প্রবেশ করেছি। অন্দরমহলে রয়েছে বিশেষ কয়েকটি ঝাড়বাতি, রয়েছে তাকে সাদৃশ্য করে কার্পেট। আর এই অন্দরমহলের ভেতরের দৃশ্যটা ঠিক এই রকম। মাতৃ প্রতিমা রয়েছে অন্দরমহলের ঠিক পেছনে। মাতৃ প্রতিমার দু রূপ, মানে দুই রূপ এখানে কিন্তু দেখা যাচ্ছে। নেক্সট চলে আসলাম দরাপপুর স্কুল মাঠ। দরাপপুর স্কুল মাঠের অন্যতম সেরা পুজো হচ্ছে মিলন সংঘের পুজো মণ্ডপ। মিলন সংঘের পুজো মণ্ডপ এবছর একান্নতম বর্ষে পদার্পণ করেছে। অসম্ভব সুন্দর পুজো মণ্ডপ, তার সাথে সাদৃশ্য রেখে লাইটিং, সেলফি জোন রয়েছে দুটি। আর অসম্ভব সুন্দর এখানে লক্ষ্মী নারায়ণের মূর্তি রয়েছে। এরপরে চলে আসছি নেতাজি সংঘের পুজো মণ্ডপ। দরাপপুর স্কুল মাঠের ঠিক উল্টো দিকে রয়েছে নেতাজি সংঘ। আর এই নেতাজি সংঘের পুজো মণ্ডপ দেখালাম, তার সাথে সাথে রয়েছে কিন্তু সাদৃশ্য রেখে প্রতিমা, অসম্ভব সুন্দর লাগছে। এখন আমরা রয়েছি সেভেন স্টার ক্লাবের পুজো মণ্ডপের সামনে। সেভেন স্টার ক্লাবের পুজো মণ্ডপের এবছর নজর কাড়া মাতৃ প্রতিমা রয়েছে। মা লক্ষ্মীর প্রতিমা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে এই পুজো মণ্ডপ। দরাপপুরের অন্যতম সেরা পুজোগুলির মধ্যে একটি সেভেন স্টার, তার মাতৃ প্রতিমা কিন্তু অসম্ভব সুন্দর।
আর দরাপপুরের পুজোর মধ্যে সেরা পুজো হচ্ছে দিশারি। দিশারি ক্লাবের লাইটিং অনবদ্য। প্রত্যেক বছরের মতো এবছরও তাদের লাইটিং কিন্তু নজর কাড়া। অনেকটা রাস্তা জুড়ে কিন্তু এই দিশারি ক্লাবের লাইটিং কিন্তু চোখে পড়ে। দিশারি ক্লাবের এবছরের থিম দীঘার জগন্নাথ মন্দির, যদিও মণ্ডপ এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে মণ্ডপটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। ভেতরের মাতৃ প্রতিমাও কিন্তু অসম্ভব সুন্দর। বেশ ভালো লাগলো দিশারি ক্লাবের এই আলোকসজ্জা এবং মণ্ডপ এবং কোজাগরী লক্ষ্মী প্রতিমার মাতৃরূপটি অসম্ভব সুন্দর লাগছে। এরপরে দিশারি ক্লাব থেকে বেরিয়ে আমরা দেখে নেব সবুজ সংঘের পুজো মণ্ডপ। সবুজ সংঘের পুজো মণ্ডপে রয়েছে চমক। এখানে কোজাগরী লক্ষ্মী দেবী এখানে কিন্তু ধূপকাঠি দিয়ে তৈরি করা হয়েছে। ধূপকাঠি দিয়ে সম্পূর্ণ এই প্রতিমাটি নির্মাণ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।